আসসালামু আলাইকুম। বাংলাদেশের হুনমারানির ফুদ্রা দুই হাজার সাতাশ বিশ্বকাপ কি খেলতে পারবে? এখন যদি ভাই আপনার মাঠে নামে সুইংগাম চাবাইতে যদি চল্লিশ ওভার যায়, আর যদি আপনার টেস্ট খেলতে যদি আপনি পঞ্চাশ রান করেন, আপনি যদি একশো বলে ওয়ানডে খেলা টেস্ট বানান, টেস্ট খেলা যদি টি টোয়েন্টি বানান, বিষয় হচ্ছে যে রান আউট হয়ে নিজের দোষ নিজে স্বীকার করলে তো সবকিছু সমাধান হয় না। আফগানিস্তান বাংলাদেশের পরে ক্রিকেটে আসে, তারা এখন র্যাঙ্কিং এ সাত নাম্বার, অথচ আর বাংলাদেশ এখন বর্তমানে দশ নাম্বার। যদি আপনি আট নাম্বারের মধ্যে না আসতে পারেন, সরাসরি কোয়ালিফাই করতে পারবেন না দুই হাজার সাতাশ বিশ্বকাপ। অথচ আমরা সমালোচনা করি ইন্ডিয়াকে নিয়ে, ইন্ডিয়া এক নাম্বার, ইন্ডিয়া করে, ইন্ডিয়া করে, ইন্ডিয়া চুরি করে, ইন্ডিয়া আইসিসি আইসিসির সংস্পর্শতায় চলে, ইন্ডিয়ার আহ হচ্ছে যে আম্পায়াররা হেল্প করে, সহযোগিতা করে। ভাই মাঠে তো খেলা লাগবে, তাই না? অভিষেক শর্মা যে ছক্কাগুলো মারে, ছক্কাগুলো তার আম্পায়ার আর আইসিসি যায় মারে দেয় না, তারও তো কিছু টেকনিক আছে, তার তো কাজ আছে, কিছু তো কাজ তো তার হাতের কবজির তো কিছু আছে, তাই না? তবে না নাই ইন্ডিয়া আমি ইন্ডিয়া চোর মানে নিলাম, কিন্তু বিষয় হচ্ছে তাদের সাথে সামঞ্জস্যতা করতে আমাদের চলে না ভাই। আমরা দশ নম্বর টিম, চিন্তা করেন আপনি, মানে একটা আফগানিস্তানের মতো ক্রিকেট যেখানেও আমরা কিন্তু তাদের সাথে সম্পৃক্ততা করতে পারছি না। আমাদের লজ্জা করা উচিত, আমাদের লজ্জা থাকা উচিত। নিজের সরকার নিজের ফোন দিয়ে নিজে বাস ঢুকাচ্ছি, অথচ অন্যকে নিয়ে পড়ে আছি। নিজের ফোনদার ভেতর নিজে বাস ঢুকান, অন্যকে নিয়ে পড়ে থাকা বাদ দেন। নিজেরা দশ নাম্বার, সাতাশে যদি আপনি সাতাশ বিশ্বকাপে যদি কোয়ালিফাই না করতে পারেন, চিন্তা করেন আপনি যদি যে প্রাথমিক পর্যায়ে যে কোয়ালিফাই ম্যাচগুলো খেলতে হবে, সেই ম্যাচগুলো যদি হেরে যান, ওয়ান ডে যে কন্ডিশন, একটা সময় একটা সময় কি আজ থেকে তিন বছর আগে, দুই বছর মাশরাফি ছিল, যখন সাকিব আল হাসান ছিল, তামিম ছিল, মুশফিক ছিল, রিয়াদ ছিল, সেই সময়টা কিন্তু আমাদের টিমটাও সাত নম্বরে ছিল, আট নম্বরে ছিল ওয়ান ডে। এবং ওয়ান ডে কিন্তু আমাদের র্যাঙ্ক কিন্তু যথেষ্ট ভালো ছিল এবং বিশ্বের যে কোনো টিমকে হারানোর একটা কিন্তু শক্তি মনোবল কিন্তু আমাদের ছিল, যেটা কিন্তু বর্তমানে পচে গেছে একদম জঘন্য। পঞ্চাশ ওভার ক্রিকেট আমরা খেলতে পারি না, যেখানে বিশ্ব ক্রিকেট আগায় গেছে, যেখানে বিশ্ব ক্রিকেট বর্তমানে ওয়ানডেতে সাড়ে তিনশো চারশো রান করতেছে, যেখানে আমরা আড়াইশো রান তুলতে পারি না। আড়াইশো রান তুলতে নিলে আমাদের ফাইটে চিড়ে মনে করেন রক্ত বের হয়ে যায়, কঞ্চি ঢুকে তার ভেতর দিয়ে, অথচ পঞ্চাশ ওভার খেলতে পারি না। প্রতিপক্ষ যদি আপনার আফগানিস্তান, তার সাথে বোলিং লাইন যতই ভালো হোক, আপনি যদি আড়াইশো রান এই যুগে বিশ্বের যে কোনো বোলিং লাইনের বিরুদ্ধে যদি না করতে পারেন, এই আফগানিস্তানের সাথে ইন্ডিয়াকে খেলতে দেন না, যে মাঠটাতে খেলা হয়েছিল হাতে গোনা তিনশো আশি রান করবে, হাতে গোনা। সাউথ আফ্রিকা খেলতে দেন, অস্ট্রেলিয়ার মতো ক্রিকেটকে খেলতে দেন, আপনি হাতে গোনা চারশো পুঁতে হলে দেবে। আফগানিস্তানকে মারিয়া হোগায় বাস দিয়ে ছাদে দিয়ে গিন্নির মতো ঘোরাইব, অথচ বাংলাদেশ তার কাছে হারলো কালকে। কারণ মেহেদী মিরাজের অধিনায়কত্ব নিয়ে প্রশ্ন, জাকের আলমী জাকের আলী চুইনগাম নিয়ে প্রশ্ন। ভাই সমালোচনা করবেন, কিন্তু রিপ্লেসমেন্ট বাংলাদেশে নাই। হাতে কোনো সাতাশ থেকে আঠাশটি ক্রিকেটার, ওইটা নিয়ে কিন্তু আমাদের দেশ, আমাদের কান্ট্রি, আমাদের বোর্ড। তো তাদের দিকে অবশ্যই সমালোচনা আগে করার আগে নিজেদের আঙ্গুল চারটা, যখন আপনি একটা আঙ্গুল যখন অন্যের দিকে তুলবেন, চারটা কিন্তু আপনার দিকে আছে, এক দুই তিন চার। তো নিজের পন্দে চারটা ভর্তিছে, আপনি অন্যের দিকে একটা তোলার আগে এটা আপনার মাথায় হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট রাখতে হবে, তবে কিন্তু সমাধান। সাতাশ বিশ্বকাপ বাংলাদেশ খেলতে পারবে কিনা সত্যিকার অর্থে অনেক টেনশনের একটা বিষয়। তো অন্যের হন্ডা হুন্ডি বাদ দেন, কিছু পাবলিক বাংলাদেশের আছে যে পাবলিক গুলো নিজের ক্রিকেটে হোক আমার রাখা, তাতে সমস্যা নেই। ইন্ডিয়ার ক্রিকেট কি হচ্ছে, অস্ট্রেলিয়ার ক্রিকেট কি হচ্ছে, পাকিস্তান কোন হন মারা খাচ্ছে, এটা নিয়ে ব্যস্ত। তো এই হন মারামারি বাদ দিয়ে নিজের চরকাতে চাল দেন, নিজে কিভাবে উন্নতি করবে, নিজে কিভাবে নিজের ক্রিকেটটা উন্নতি হবে, কিভাবে ঘরোয়া ক্রিকেটটা উন্নতি করা সম্ভব, কিভাবে কোচ পরিবর্তন করা সম্ভব, কোন প্লেয়ারটা কোন জায়গায় সেট আপ করা যায়, এটা নিয়ে কথা বলেন মিডিয়াতে। হয়ে হুল্লোড় করে হন মারামারি করে দালালি করে লাভ নাই। বেস্ট অফ লাক, ভালো থাকুন। নেক্সট ম্যাচ আফগানিস্তানকে যেন উড়িয়ে দেয় বাংলাদেশ। আমি চাই বাংলাদেশ কামব্যাক করুক, পরে দুইটা ম্যাচ জিতে সিরিজ জয় করুক বাংলাদেশ। বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।